কালেরপাড়া হাই স্কুল মাঠ। এই মাঠটি ফুটবল খেলার জন্য একটি আদর্শ মাঠ এবং বেশ বড় একটা মাঠ। ধুনট উপজেলার ভিতরে এই মাঠটির একটি স্বতন্ত্র অবস্থান রয়েছে, কারণ এখানে বড় বড় ফুটবল খেলার আয়োজন করা হয়ে থাকে এবং সেভাবেই ওই গ্যালারিও সাজানো আছে বাঁশ দিয়ে ফুটবল খেলার জন্য। আর ওই যে দূরে যে টিনের ঘরটির ওপাশে যে বিল্ডিংটি দেখা যাচ্ছে দোতলা, ওটি হচ্ছে কালেরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এটি হচ্ছে কালেরপাড়া হাই স্কুল, দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। এখানে শুধুমাত্র সায়েন্স এবং আর্টস, সেজন্য এটার নাম হলো দ্বিমুখী। আর যেখানে সায়েন্স, আর্টস, কমার্স তিনটাই থাকে সেটাকে বলা হয় হচ্ছে বহুমুখী বা মাল্টিল্যাটারাল। আর যেসব স্কুলে সাধারণত বিজ্ঞান এবং মানবিক এই দুইটি বিষয় থাকে তাদেরকে বলা হয় দ্বিমুখী বা বাইল্যাটারাল। এটা একটা নতুন ভবন, এই যে দ্বিতলা ভবনটি, এটা নতুন ভবন, এই 22-এর দিকে নির্মাণ করা হয়েছে 2022 সালে। আর এই কালেরপাড়া হাই স্কুলটি স্থাপিত হচ্ছে 1968 সালে। এই যে সামনে যে নোটিশ বোর্ড দেখা যাচ্ছে এই যে এখানে, এটাই হচ্ছে অফিস কক্ষ, বিদ্যালয়ের অফিস কক্ষ এটা। আর ওই পাশগুলো হচ্ছে শ্রেণীকক্ষ, ক্লাসরুম। এটা হচ্ছে ক্লাসরুম। ওই পাশে কর্নারের দিকে ওটা হচ্ছে মসজিদ, ওই যে টিউবওয়েলের পাশে যে ওই ছোট রুমটি, কক্ষটি, ওইটা হচ্ছে মসজিদ, নামাজ পড়ার জন্য বিদ্যালয়ের সাথেই মসজিদটা লাগানো। আর এই যে এখানে যে দোকানপাটগুলো দেখা যাচ্ছে, ওই যে গাছগুলোর সাথে মেহগনি গাছগুলোর নিচ দিয়ে যে টিনের ঘরগুলো, ওগুলো হচ্ছে এখানে দোকানপাট। এটা হচ্ছে কালেরপাড়া হাই স্কুল সংলগ্ন বাজার, এটা হচ্ছে কালেরপাড়া বাজার। ধুনট উপজেলা থেকে, অর্থাৎ উপজেলা সদর থেকে কালেরপাড়া হাই স্কুল এই মাঠটি 5 কিলোমিটারের মতো হবে, দূরত্ব 5 কিলোমিটারের মতো হবে। আর এই যেখানে যে রাস্তাটি আছে, এই যে মোটরসাইকেল গেল, এই রাস্তাটা এটা চলে গেছে হচ্ছে এখান দিয়ে কালেরপাড়া দিয়ে কাদাই হয়ে এটা চলে গেছে কান্তনগর, সরুগ্রাম ওইদিকে, অর্থাৎ এই দিক দিয়ে বগুড়াও যাওয়া যাবে, সোনাহাটা দিয়ে বগুড়া চলে যাওয়া যাবে। মাঠটা বিশাল হয়, এখানকার আশেপাশের মানুষ এই যে ধান শুকাচ্ছে এখানে নেট দিয়ে, নেটের উপরে ধান শুকাচ্ছে। বিদ্যালয়টির অবস্থান অত্যন্ত সুন্দর জায়গায় এবং বেশ প্রাকৃতিক পরিবেশ এখানে বিরাজ করে, আলো বাতাস যুক্ত, ছায়া ঘেরা রৌদ্রোজ্জ্বল একটি সুন্দর জায়গায়, সুন্দর পরিবেশে প্রতিষ্ঠানটি। যোগাযোগ ব্যবস্থাও বেশ ভালো।